আজকে চাচা কি কি শুটকি নিয়ে আসছেন?
আছে চাপা ভালোটা আছে একেবারে।
তাই নাকি? এরা কি শুটকি? চালা ইয়ে না কাসকি?
কাজকি কাজকি হ্যাঁ কাজকি হ্যাঁ কাজকি দিলে ভালো।
কাসকি গুলাও সুন্দর আছে। এগুলো চালা, চালাগুলোর সাইজ কেমন জানি।
হুম
লইট্টা। এটা কি মাছের শুটকি? এটা চাপিলে ভালোই তো।
চাপুলে চাপুলে। হুম
চিংড়ি শুটকি সাদা সাদা লাগে।
হ্যাঁ সেইটি ভালো।
কই ইয়ে চাপা শুটকি দেখেন তো, অল্প করে আনছেন না?
না কালকে
কয় টাকা শ জানি চাপা শুটকি?
একশো একশো টাকা।
একশো টাকা শ। তাহলে একশো গ্রামই দেন, বেশি নিব না, একটু ভালো জানি হয়, ফ্রেশ যেন হয়।
লাগবো আপনাদের কোনোদিন খারাপ জিনিস আমি হ্যাঁ আমারটা আমি দিব না।
হ্যাঁ দেন না, এটা সত্যি কথা। চাচার সব শুটকিগুলো ভালো, সাথে তো ভাঙাড়িও নেন তাই না?
হ্যাঁ
এই যে একদম ফ্রেশ শুটকি, এই যে এই চাপা শুটকি ভুনা যে কি মজা, অনেক মজা লাগে। এটা বাঁশপাতা শুটকি না চাচা?
হুম হুম কালকে কালকে এক কেজি শুটকি নিয়ে তুই এ মেরে গেছিলাম।
হুম,
হ্যাঁ এই যে এটি আছে, আবার আজকে সকালে যাইনি।
ও আচ্ছা, সব বেচা শেষ।
হ্যাঁ
চাচা শুটকিগুলো এত ভালো হওয়ার কারণে শুটকি থাকে না, বেচা হয়ে যায়।
আবার আবার কালকে আল্লাহর মধ্যে যাবো নিয়ে আসবে।
আচ্ছা, এই চাপা শুটকির বিখ্যাত কোন জায়গা বলেন তো একটু?
এই তো ময়মনসিং।
ময়মনসিংহে চাপা শুটকি বেশি বানায় তাই না?
হ্যাঁ ওরা বেশি।
ও খায়ও বেশি।
হ্যাঁ ওদের জামাই বলে না দিলে বেজার
ও জামাইকে এই চাপা শুটকি না দিলে বেজার।
বেজার।
বাহ, এক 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 জেলার এক এক ই আর কি নিয়ম আর কি।
ওখানে
আমাদের এলাকায় আবার, আমাদের উত্তরবঙ্গে বাপের বাড়ির এলাকায় এগুলো খায় না, চিনেই না ওরা। খালি ওই টাকি মাছের শুটকি, শিং মাছের শুটকি এগুলো খায়। নিজেরা যেগুলো বানায় হাতে সেগুলাই খায়। তবে এই চাপা শুটকির ভুনাটা খুবই মজা লাগে, একে বেশি বেশি ঝাল দিয়ে দেন, আমার হাতে দেন।
হুম।
একশো টাকা।
হুম, একশো টাকার চাপা শুটকি।
ভিডিও করো।